হ্যালো, তুমি কেমন আছো?
তোমাকে ছাড়া ভালো নয়, তোমার কথা দিনে রাতে মনে পড়ে। তুমি তো খুব সুখে আছো, স্বামীর সাথে সংসার করছো। আমি একটা পাগল তোমার জন্য পথ চেয়ে বসে আছি।
তুমি আর এভাবে বলো না প্লিজ, আমারও খুব কষ্ট হয়, তুমি আর এভাবে বলো না। আমিও খুব তোমার কাছে তাড়াতাড়ি চলে আসবো। কই রে, কোথায় গেলে? আমাদের খাসিটাও বাড়ি এলো, ফোনটা কেটে দাও।
ঠিক আছে।
কিরে, তুই মুলি ধরাইস নি? আমি খাবো না। তুই ঘরে কি করছিস? তোমাকে আমি কৈফিয়ত দেবো নাকি? আমি তোমার স্বামী, আমাকে কৈফিয়ত দিতে হবে না? আমার স্বামী না ছাই। আমি ছাই দেখি তোরে। মার খাসি মার, আমি আর তোর ভাত খাবো না, খাবো না, খাবো না, চললাম। যাইনি তুই, যাইনি তুই, যাইনি। খাসিকে ছেড়ে দিয়ে চলে এসে এই সঙ্গে নিয়ে যাও।
তুমি কোথায় আছো?
আমরা যেখানে দেখা করি মধুপুরা, সেই সেখানে আছি, এসে নিয়ে যাও।
ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে।
তোমার বাড়িতে ওইদিকে আমাকে কোথায় নিয়ে আইছো?
আজ আমরা সিনেমা দেখতে যাবো, সারাদিন ঘুরে বেড়াবো। এ তুই সাইকেল দিয়ে নাম।
কেন, তুমি আমাকে বিয়ে করবে না?
তোকে বিয়ে করবো আমি? আমার কাছে 10টা আই বড় মেয়ে ঘুরে বেড়াই। তুই স্বামীকে ছেড়ে আমার কাছে এসেছিস, আমার কাছে ছেড়ে দিতেও পারিস। নাম সাইকেল থেকে, নাম নাম নাম, সাইকেল থেকে নাম।
কি হবে আমার? আমি এবার কি করবো? স্বামীর বাড়ি যাওয়া তো মুখ না, বাপের বাড়ি যাই।
হ্যাঁ, গ্রামে কাজ ফাজ নাই, কলকাতায় কাজে তো কলকাতাও ডুবে গেছে।
কি করবি বাপ, কিছু তো করার নাই।
আরে কাজ বাজ নাই, এখন কি করতে এলি রে তুই? আর তুই চলন ভালো লাগে না।
মা, তোমার জামাইয়ের সাথে কাজই করছি, দিয়ে পালিয়েছি আমি।
এ কি করেছিস মধু? স্বামী স্ত্রী ঝগড়া হতেই পারে, কোনোদিন আসতে হয়।
হ্যাঁ, বাড়ি ছেড়ে চলে এসেছিস মানে? এক্ষুনি বেড়া বাড়ায় না তো, বেড়া বাড়ায় না।
আব্বা, তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো, আমি কোথায় যাব?
কোথায় যাবি মানে? স্বামীর বাড়ি যাবি তুই? শোনো মধু, এই দুনিয়ায় স্বামী ছাড়া আপন কেউ নাই।
মা বলো, ভাই বলো, বোন বলো, এই দুনিয়ায় আপন কেউ নাই বুড়ি। মধু তোমাকে দুদিন খেতে দেবে, তিন দিনের বেলায় সবাই মুখ ভারী করবে। এই জন্য বলছি, স্বামী ছাড়া এই দুনিয়ায় কেউ নাই মধু। কেউ এই দুনিয়ায় তোমাকে সারা জীবন খেতে দেবে না বুড়ি, স্বামী ছাড়া। স্বামী সারা জীবন লি থাকবে তোমাকে। স্বামী এমনই জিনিস, সারা জীবন তোমাকে আগলে রাখবে। আর তুমি এভাবে কাজে করে চলে এসছো, এটা ঠিক হয়নি বুড়ি তোমার। শোনো মধু, স্বামী এমনই জিনিস, সারা জীবন তোমাকে খাওয়াবে পড়াবে, তাও কোনোদিন মুখ ভারী করবে না। কিন্তু বাপ মা দুদিন খাওয়াই তারা মুখ ভারী করবে। স্বামী এমনই জিনিস, সারা জীবন তোমাকে আগলে রাখবে। বুড়ি, এই দুনিয়ায় অনেক বড় লোক মানুষ আছে, কেউ নিজের বিটিকে পুষতে পারে না, এক স্বামী পুষতে পারে। বুঝতে পারলা বুড়ি? বুড়ি, স্বামীর পায়ের তলায় স্ত্রীর জান্নাত। তুমি ফিরে যাও বুড়ি।
ঠিক আছে আব্বা, আমারই ভুল ছিল। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। স্বামীজি কি জিনিস আমি বুঝতাম না।